করিয়া तूने दिल के रखी पसंद मेरे ओ दिल पे चलाई छुरिया, ओ दिल पे चलाई छुरिया।
কপিরাইট আসে, এই জন্য অত গান বাজানো যাবে না, সমস্যা। দেখাচ্ছি, এটা অক্সের লাইন, দেখে নেন, এটা অক্সের লাইন। আচ্ছা, এটা হলো আপনি ডিস্ক, ডিস্কে দিলাম, তাও দেখেন, এই যে দেখেন সিডি পড়ছে, ওই যে সিডি দেখা যায়,
ভেঙেই যাবে
সিডি।
স্বপ্ন যখন।
গান চেঞ্জ করলাম, ম্যাক্স সাউন্ডে দিলে সাউন্ড ধরা হয়ে যায়, বুঝছেন?
কি ছিলে আমার বলো না তুমি।
চেঞ্জ করলাম, এটা 1 নম্বর ডিস্ক, এটা 2 নাম্বার ডিস্ক দিলাম, 2 নাম্বার ডিস্ক দিলাম, 2।
In the pray somehow something's gone.
Next
I've been everywhere.
CD বাজতেছে ভাইয়া।
I'm at a payphone. Tokyo, Seoul, London, New York. My
আরেকটি রিমোট পাইছি এই সেটে, রিমোটটা পাইছি, রিমোট থাকে থাকে কাজ করে, আবার থাকে থাকে করে না। তা আমাদের এখানে বগুড়া ম্যাকারন নেই ঠিক করার মতন, হ্যাঁ, এই জন্য আমি কিছু আপনাদের বলতেছি, যা আছে এরকম দেখতে পারেন। আর ক্যাসেটও বাজে, বুঝছেন, বাজে আবার ছাড়ে দেয়। তো এটা যদি ভালো মেকার যদি থাকে ঠিকঠাক করে শৌখিন ভাইরা, সেটটা খুব চকচকা এবং চকচকা, খুব ক্লিন। আর এই বেজের এটা খুব মোটা, এই রিংটা সেই মোটা, খুব হার্ড, হার্ড বেস। হ্যাঁ, এই যে টেপ দিলাম, এই যে টেপ, টেপ টেপে দিছি, দেখেন কটকট করে, এই যে কটকট করে গান বাজে আবার ছাড়ে দেয়।
গান বাজেই ছেড়ে দেয়, এই যে কটকট করে, বুঝছেন না, আসেই ছেড়ে দেয়, আসেই ছেড়ে দেয়। এই পিঠ এই পিঠ সবই হয়, বাজেই ছেড়ে দেয়, বাজেই ছেড়ে দেয়। তো এটা আমি অত জানি না, যাই হোক, যে ভাইয়ার যদি পছন্দ হয় নিতে পারেন। অক্সিজেন লাইন দিলেন। আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে। যে ভাইয়া নেবেন দাম দর করে নেবেন, সমস্যা নেই, সব কিছু অরিজিনাল আছে। সেটের ঢাকনা পর্যন্ত আছে, দেখে নিন। এই যে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন, লাইক দিন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।